ঘুম থেকে উঠেই পরীর আবদার, মা একটু চা বানিয়ে দাও। এখন যেহেতু পরীক্ষা চলছে, সকাল সকাল উঠে পড়তে বসছে, আর চাটা একটা নেশার মধ্যে বলতে পারো হয়ে গেছে পরি। তার সঙ্গে আমারও একটা নেশা হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের দাদা উঠে ও কিন্তু ওর কাজ শুরু করে দিয়েছে, সকালবেলা আলু ধোয়া। আগে রাতে আলু ধুয়ে রাখতাম, এখন আর ধোয়া হয় না, যেহেতু অনেক রাত করে বাড়ি আসি তো সেই কারণে। তো যাই হোক, এদিকে চা কিন্তু বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে চা কিন্তু সবার জন্যই হচ্ছে, বাবা মা আমি আর পরি চারজনে খাবো, চা বসিয়ে দিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঠান্ডা পড়ে গেছে, বুঝতেই পারছো, ঠান্ডা ওয়েদারে কিন্তু অনেকে শরীর অসুস্থ হয়ে যায় ঠান্ডাতে। তার মধ্যে আমার একটু ঠান্ডা লেগে গেছে, ওই যে রাতে দোকান থেকে বাড়ি আসছি, একটু ঠান্ডা লেগে গিয়ে একটু মাথা টাথা ভার হয়ে গেছে, নাক টাক একটা জাম হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলাটা কিন্তু প্রত্যেকেরই একটা ঠান্ডা লেগে যায় ভোরে ভোরে যারা ওঠে। আর আমি তো একটু দেরি করে উঠি, আমার ঠান্ডাটা লেগে যায় রাতে।
সকালে গরম গরম চা খেয়ে চলে আসলাম কাজ করতে। আর এখন এসছি কাঠ নিতে। এই দেখো আমাদের আবার এক ভ্যান কাঠ নামিয়েছে, বুঝতেই পারছো যে কাঠ নিয়ে আমাদের সারাদিনটা চলে। আর আমি এখন এসছি এই মাছের কাঠ নিতে। এই দেখো অনেকদিন আগে কাঠগুলো নামিয়েছিল, তখন ছিল কাঁচা, এখন কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর ওদিকে আমি আঁচ ধরিয়ে আলু বসিয়ে এসেছি, এবারে যাবো বাসন কোসন মাজবো। একটা কাজ বাজ হয়ে গেল সকালের। হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন আমি উনুন ধরিয়েছিলাম, ধরানো পর্যন্ত কাঠ আনা পর্যন্ত, তারপরে অনেকটা বাদ বাকি সময় পার হয়ে গেছে, কাজ করছিলাম, সময় হয়নি যে ভিডিও করব। তোমাদের দাদা বাজার থেকে বাড়ি এসে এখন খাচ্ছে রুটি আর হচ্ছে তরকারি। পরীর জন্য রুটি করা হয়েছিল, যেহেতু পরীক্ষা দিতে চলে গেছে, মা বানিয়েছিল রুটি। আর আমি কালকে দুটো ভাত ছিল, সেই ভাতগুলো খেলাম। আর এখন চলে যাচ্ছি রান্না করতে, পেঁয়াজ আর রসুন আর লঙ্কা নিয়ে যাচ্ছি। কালকে কালকে না সোমবার দিনকে লোটে মাছ এনেছিল, তো আজ দু তিন দিন ধরে রয়েছে, সেগুলো বের করে কাটাকুটি করে নিয়েছি। যেহেতু নোনা মাছ, প্রথম কথা মানে রেখে দিলে থাকে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে পরস্পর মাছ এনেছিল, খাওয়া হয়েছিল, রান্না আর করা হয়নি। আর দুদিন ধরে তো ভিডিও দেওয়া হয়নি তোমাদের সঙ্গে, তোমরা জানো না। তো আজকের থেকে ভিডিওটা আবার শুরু করার চেষ্টা করেছি। ওদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে ডিম হচ্ছে। এবারে চলে যাবো আমি রান্নাঘরে রান্না করতে। আর মিস্ত্রি কাজ করছিল, তোমাদের বলছিলাম কলের পাইপটা এদিকে এই যে নিয়ে এসছে, এইখানটায় ছিল আমার কলের পাইপ, সেটা চেঞ্জ করে এখন এইদিকে নেওয়া হয়েছে, এই যে কল বসানো হয়েছে। আর এদিকে মোটামুটি হাত মোছার গামছাগুলো সমস্ত কিছু এদিকেই মেলে দেওয়া হচ্ছে। যাই হোক, এখন এই রান্নাঘর থেকে ছুটি নিয়ে আমার আমার রান্নাঘরে যাব রান্না করতে। এদিকে ভাত হয়ে গেছে, মা ভাতটা করে নিয়েছে গ্যাসে, গ্যাসেই রান্না করবো আর কি। তো যাই হোক, এদিকে কলতলা সমস্ত বাসন কোসন মাজা কমপ্লিট, মাজা ঘষে শুধু কড়াটাই রয়েছে, এইমাত্র আর কি তরকারি করে উঠলো তোমাদের দাদা, আমিও করছিলাম।
যাই হোক, এক এত পরিমাণে কি বলবো, মানে ঠান্ডা লাগ ঠান্ডা খুব একটা নেই, কিন্তু রোদ্দুর নেই তো ওই জন্য শীত শীত মতো লাগছে। এই দেখো মা ভাত করে, মা ভাত তো গুড় দিয়ে চলে গেছে। মাছটা কই, ও লোটে মাছ আছে, আর হচ্ছে কোথায় রেখেছে, বাটা মাছ আছে আর পুঁটি মাছ আছে। এগুলো মায়েদের জন্য ঝাল বানিয়ে দেবো, যেহেতু মা আর বাবা লোটে মাছ খায় না, তো সেই কারণে ওটা মায়েদের জন্য বানানো হবে। আর আমাদের জন্য এই যে লোটে মাছ বেছে বুচে একদম পরিষ্কার করে রেখেছি। ঠিক আছে, চলো রান্না বান্না সেরে নিই। আর পরীর আজকে পরীক্ষা আছে, পরীক্ষার পরও বললো যে মা ম্যামেদের ম্যামেরা আমাদের আর একটা পরীক্ষা নেবে, তো সেই কারণে একটু থাকতে হবে, তুমি একটু টিফিন পাঠিয়ে দাও। কি টিফিন পাঠাবো বুঝতে পারছি না। যাই হোক বানাবো। সকালে রুটি খেয়ে গেছে, বললাম ডালিয়া দেবো, না ফল খাবে না, রুটি মুড়ি কিছুই খাবে না, ভাত বললো হ্যাঁ লোটে মাছের ঝোল দিয়ে ভাত। তারপরে কিছুক্ষণ পরে বললো যে না মা ভাত পাঠাতে হবে না, আমি বড় মার কাছে প্যাটিস খেয়ে নেবো, আলু প্যাটিস। হ্যাঁ বললাম ঠিক আছে, একটা দিন তো খেয়ে নে। ওর খুব একটা খেতে দিচ্ছি না ভাজা ভুজি, কিন্তু মাঝে মধ্যে বাচ্চা মানুষ একটু খেতে না দিলেও হয় না, ওদেরও খেতে ইচ্ছা করে, বুঝতে পারি সব কিছু। ঠিক আছে চলো রান্নাটা বসিয়ে দিই দুর্গা দুর্গা করে। আমরা কিন্তু আগে লোটে মাছের একটা ঝুরো ঝুরো রেসিপি খেতাম, সেটা খুব ভালো লাগতো। তোমরা জানো যারা আমার ডেলি ব্লগ দেখো, আমরা এক বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, তো সেখানে ওই বান্ধবীও কিন্তু আমার ভিডিওটা দেখছো, অবশ্যই দিদি তুমি দেখছো। তো যাই হোক, ওই বাড়িতে গিয়ে লোটে মাছের যে যে একটা ঝোল খেয়েছিলাম সেটা আ মুখে এখনো লেগে রয়েছে। আর পরি তো ওই মাছের ঝোল আর কি ভুলতে পারে না আজও পর্যন্ত। মানে লোটে মাছ নিলে আমরা সেই ঝুরো ঝুরোটা খাই না, এখন চেষ্টা করি ওই ঝোলটা বানিয়ে খাওয়া। আর <clears throat> সত্যি কথা বলতে দিদির সঙ্গে যদি পরিচয় আমার না হতো বা যাওয়া আসা না হতো, তাহলে কিন্তু আমরা জানতেই পারতাম না পারতাম না যে লোটে মাছের এত সুন্দর ঝোল বানানো যায়। তো যাই হোক, এরকম নতুন নতুন খাবার কিন্তু খেতে বেশ ভালো লাগে যদি রান্নাটা ঠিকঠাক হয়। ঠিক আছে চলো। হয়তো সেই দিদির মতন রান্না অত সুন্দর করতে পারি না, হয়ে ওঠে না, কিন্তু যতটুকু শিখেছি বা যতটুকু পারছি মোটামুটি কিন্তু আমরা ভালো খেতে পারছি, বেশ ভালোই লাগছে খেতে। খুব একটা কিন্তু মশলা দিতে হয় না, হালকা পাতলা মশলা দিলেই হয়ে যায়। যে অনেক রিচ করে খেতে হবে এরকমটা নয়, যারা হালকা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই খেতে পারবে। আমি ওইখানটা চলে আসলাম একটাই কারণে, আওয়াজ হচ্ছে মানে ঝাঁক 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 করে, যেটা মাছ ভাজলে একটা আওয়াজ হয়। তো যারা রিচ খেতে ভালোবাসো না তারা কিন্তু ওইভাবে রান্না করে খেতে পারো। আর ওতে একটু ধনে পাতা টমেটো দিলে ভালো লাগে। ধনে পাতাটাও আনেনি আজকে, আর টমেটোটাও ফুরিয়ে গিয়েছে, আজকে নিয়ে আসেনি। যাই হোক একটুখানি মিট মশলা দেবো, কেননা মিট মশলাটা কিন্তু দিলে সবটাতে ভালো লাগে। কি ধনে পাতা আছে ওদের?
হ্যাঁ।
তা নিয়ে আসো একটুখানি, ওটা দিলে ভালো লাগবে আর কি লোটে মাছের ঝোল। মানে যে এমনি মশলা না দিলেও খাওয়া যায়, কিন্তু ধনেপাতা টমেটোটা দিলে শীতকালে তো একটু মাছের ওই মানে ঝোল টাইপের বানাবো, গা মাখা গা মাখা, বেশ ভালো লাগবে। আর পরে কিন্তু টমেটো খেতে ভীষণ ভালোবাসে। ওই দেখো, শুনেই তোমাদের দাদা চলে গেল। এই দেখো তোমাদের দাদা আজকে বাজার থেকে এইটুকুনি মোচা কিনে নিয়ে এসেছে। মোচা পাওয়া যাচ্ছে না, মোচার অকাল পড়ে যাচ্ছে, মোচা চপ করা হচ্ছে না, কালকেও করা হয়নি, আজকেও করা হবে না, মোচা পাইনি বাজারে। আর শীতকাল পড়ে গেছে তো এখন তো কলা মানে আর পড়ে না, কলার কাঁদি যেটাকে বলে সেটা তো পড়ে না। আমার না মাঝে মধ্যে মাছ ভাজতে গিয়ে মাছটা কড়াতেই লেগে যায়, মানে যতই আমি তেল বেশি করে দিই না কেন, দেখো তেল বেশি দিয়েছি, তেল যে কম দিয়েছি তা নয়, কিন্তু মাঝে মধ্যে লেগে যায়, কেন তা বুঝতে পারি না। এত বছর ধরে রান্না করছি, এখনো পর্যন্ত রান্নার কিন্তু সেই তাকবাকটা আজও পর্যন্ত বুঝতে পারলাম না।
আজ লোটে মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, সমস্ত কিছু মশলাপাতি কষিয়ে কিন্তু মাছ আমার দেওয়া কমপ্লিট। আর বুঝতেই পারছো লোটে মাছটা কিন্তু একটু ঘেটে যায়, তো সেই কারণে একদম যে দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো দেখেছো আমার ব্লগ, তো সেই দিদিভাই যেভাবে রান্না করেছিল আমি একটু দেখে শিখে নিয়েছি। হয়তো তার মতন রান্না হয়তো টেস্টি হবে না, একজনের হাতে আর একজনের হাতে রান্না কিন্তু একই রকম টেস্টি হয় না, কিন্তু চেষ্টা করার তো কোনো ত্রুটি রাখছি না, সেভাবেই করছি। আর একটু ধনেপাতা খেতে খুব ভালোবাসি শীতকালে, একটু ধনেপাতা কুচানো রেখে দিয়েছি। দশ মিনিট মতন একটু গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু ঝোলটা আস্তে আস্তে মরে যায়, টেস্ট হবে।
বাথরুমের কল।
পরে একটু ঝোল খেতে ভালোবাসে, যেহেতু লোটে মাছের ঝোল বানাচ্ছি, একটু ঝোল ঝোল না রাখলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর শীতকাল আসলেই কিন্তু এই লোটে মাছের কথাটা ভীষণ মনে পড়ে যে কবে আসবে। আমাদের এদিকে তেমন একটা বারো মাস পাওয়া যায় না, শীতকাল আসলেই আর কি চলে আসে। তো আমি এতে একটু মিট মশলা দেবো আর একটু ধনেপাতা কুচি দেবো, বাদ বাকি কিন্তু আমার রান্না কমপ্লিট। তোমাদের সঙ্গে পুরো রান্নাটা প্রথম থেকে একদম শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছো আমি রান্না করতে করতে আরও অনেক কাজ করি, তো সেই কারণে ভিডিওটা করতে পারলাম না। চেষ্টা করব যেদিনকে আর একদিন লোটে মাছ এইটা রান্না করব, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, আর এই মাছের রান্না যারা এখনও পর্যন্ত করে খাওনি, আমি চাইবো আমার এই ভিডিওটা দেখে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, একটু চেখে দেখলাম যে কেমন হয়েছে, সব রকমই হয়েছে। আর এই মাছের রেসিপিটা কিন্তু কেউ আমাদের বাড়ি খেতে চায় না, আমি, পরি আর তোমাদের দাদা, এই তিনজন আর কি খাবো।
দেখা।
তো সেই কারণে আর কি অল্প করেই নেওয়া হয়েছে, কিলোখানিক মতো নেওয়া হয়েছে, তার মধ্যে তো বাদ সাদ যাই পড়ে থাকে অল্প। তো এটা দিয়েই আজকে আমাদের দুপুরবেলা সেবা হবে।
এতক্ষণ ধরে আমি রান্না করছিলাম, দেখো আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। এদিকে পুঁটি মাছ আর হচ্ছে বাটা মাছ, আর এদিকে হচ্ছে তোমার লইট্টে মাছের ঝোল একদম পুরো কমপ্লিট। গামাখা গামাখা করেছি, ঝোল বলতে বেশি ঝোল করবো না, যেহেতু আমরা তিনজনে খাবো, পরি আমি আর তোমাদের দাদা, বাবা আর মা খায় না, তো সেই কারণে বেশি ঝোল করলাম না, একদম গামাখা গামাখা করেছি। মা কমপ্লিট হয়ে গেছে এই দেখো। আর আজকে রান্না বান্না বলতে এই দু রকমই হয়েছে। আর মা এদিকে থোর কুচিয়ে রেখেছে, জানি না কখন বানাবে, এটা মায়ের আইটেম, ঠিক আছে। নুন মাখিয়ে রেখে দিয়েছে। আর এদিকে বড় যা চচ্চড়ি দিয়ে গিয়েছে, এরকম বাটি করে এক বাটি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটাও মাছের চচ্চড়ি, এই দেখো আমুদি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে। তো সেই কারণে আর সেরকম কিছু রান্না বান্না করবো না, আজকে রান্না এটুকুই হবে। আর এরপরে দোকানে বেরোবো, বুঝতেই পারছো এখনো স্নান বাকি আছে, তারপরে ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার আছে। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যেহেতু দু তিন দিন হয়ে গেছে ভিডিও দিতে পারছি না, একদম বেলা ছোট হয়ে গেছে প্রথম কথা। দ্বিতীয় কথা আমি সময় পারছি না, মানে এত পরিমাণে দৌড়তে হচ্ছে, দৌড়ে দৌড়ে দেখছি দিনের শেষে যে কখন সন্ধ্যের হয়ে গেছে, রাত হয়ে গেছে, বুঝতেই পারছি না। কিন্তু চেষ্টা করবো, যেহেতু ভিডিও করার আমার একটা শখ বলতে পারো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, আমার ভীষণ ভালো লাগে। আর তোমরা যে ছোটো ছোটো কমেন্ট করো আমারও ভীষণ ভালো লাগে। আমি চাইবো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আরও বন্ধুত্ব বাড়ানো, তোমরাও আমাকে বন্ধুত্ব করো, বন্ধুর সঙ্গে নিয়ে চলো, আর কমেন্ট করো কি ভালো লাগে কি ভালো লাগে না। আমার সারাদিন ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার যতটুকু ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো মন্দ আমার সঙ্গে শেয়ার করো, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর মেয়েদের কিন্তু একটাই কাজ, সেটা হচ্ছে রান্না বান্না দিয়েই সংসারটা সকাল থেকে শুরু হয়। কিন্তু আমার সংসার সকাল শুরু হয়, তোমরা তো দেখো আমার রান্না বান্না ছাড়াও কিন্তু আমার বাড়তি একটা কাজ থাকে, সেটা হচ্ছে ব্যবসার কাজ সকাল থেকে শুরু হয়ে যায়। ওই কারণে সংসারে তেমন একটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তেমন একটা কাজ আমার হয়ে ওঠে না, যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করা। আর ফুলভাবে যারা সংসার করে তাদেরকে বলছি, তোমরা তো অবশ্যই খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সংসার করো, আমি কিন্তু করতে পারি না, সেটা হয়ে ওঠে না আমার। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন বাজে কিন্তু প্রায় একটা, স্নান করব কেননা কাজ আছে ওই ঘরে আবার। চলো
আমার থেকে দেবো। দুপুরবেলা চলে আসলাম রান্নাঘরে, এখন গুচি কাটবো, স্নান টান করে একটু শুয়েছিলাম। এখন বাজে হচ্ছে তোমার দুটো বাজে। তো সকালবেলা দুটো পান্তা ভাত খেয়েছিলাম বলে খিদে পাচ্ছিলো বলে এখন আবার একটা, এগুলো কী রুটি বলে যাই না, ভালো লাগে এই শীতকাল আসলেই কিন্তু তোমাদের দাদা নিয়ে আসে। কালকে দু প্যাকেট এনেছে, তার থেকে রয়েছে হচ্ছে দুটো রয়েছে এখন, একটা আমি খাবো আর একটা রয়েছে। তো যাই হোক, খেতে খেতে কথা বললে গলায় বেঁধে যায়, তবু খাচ্ছি কেননা দেরি হয়ে গেছে, গুচি কাটতে বসবো, ও তো বসে পড়েছে, এবার আমি বসবো, স্যালাড কাটবো আগে, তারপরে ডিম ছাড়াবো। ডিম এদিকে সিদ্ধ হয়ে গেছে।
আর ঘুমের থেকে উঠেছি বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে চাদরটা গায়ে দিয়ে নিয়েছি। মানে আজকে না এক বৃষ্টি হচ্ছিল না সকালবেলা, আমাদের দিকে সকালবেলা ফিটফাট ফিটফাট করে একটু একটু বৃষ্টি হচ্ছিলো। জানি না একদম মেঘলা করে রয়েছে, বিকেলের দিকে কী অবস্থা যাবে। বৃষ্টি হওয়ার পরে কিন্তু মনে হচ্ছে মানে জাঁকিয়ে শীতটা পড়বে। শীতটা তেমন একটা পড়েনি, মানে ওই দুদিন একটু মানে কি বলবো ঠান্ডা ঠান্ডা পড়েছিল। আর আজকে তো একদমই ঠান্ডা নেই, মানে মেঘলা মেঘলা থাকলে যে ঠান্ডা ঠান্ডা লাগে সেইটা, মানে সেই কাপ লাগা শীত বা খুব প্রচণ্ড হাওয়া সেটা নেই, ঠিক আছে। তো চলো কাজ বাজ গুছিয়ে নিই, আবার দোকানে বেরোতে হবে। পরি স্কুলে গিয়েছে পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে আসলে একসঙ্গে খাওয়া দাওয়া সেরে তারপরে চলে যাবো দোকানে। তো কাজ করা কমপ্লিট, দেখো গুচি কাটা হয়ে গেছে, এদিকে স্যালাডও কোচানো কমপ্লিট, দু ঝুড়ি স্যালাড কেটে নিয়েছি, এবারে খাবো। আর পরির জন্য অপেক্ষা করছিলাম, এখনো পর্যন্ত স্কুল থেকে আসেনি, তিনটে পনেরো হয়ে গিয়েছে। এই দেখো ভাবলাম তিনটের মধ্যে চলে আসবে, একসঙ্গে খাবো। তো ওর ভাত বেড়ে রেখে দিয়েছি, আমরা খেতে বসতে বসতেই হয়তো চলে আসবে। আর এদিকে নিয়ে চলে এসেছি, যেহেতু বুঝতে পারছো যে আমটে আমটে ঠান্ডা আছে, ভাত সমস্ত ঠান্ডা হয়ে গেছে বাড়তে বাড়তে। আর তরকারিটা গরম করে নিয়েছি, চাপা দিয়ে রেখেছি যাতে তরকারিটা ঠান্ডা না হয়ে যায়। আর আমি একটু গরম খেতে খুব ভালোবাসি, পছন্দ করি, সব কিছুই গরম গরম হলে বেশ ভালো লাগে খেতে। তো সেই কারণে তরকারিটা গরম করে রেখে দিয়েছি। আর ভাতও কিন্তু গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। দেখো ভাত বেরিয়েছে, তোমাদের দাদা এখন স্কুটি সরাতে গিয়েছে। মানে ভাত বাড়ার পরে ওর সমস্ত কাজ মনে পড়ে, যে ভাতটা খেয়ে নিয়ে তাড়াহুড়ো করে সেটা কখনোই করে না। এদিকে কি নিয়ে এসছে এইসব? চানাচুর, চেয়ার কি নেবো? চেয়ার ওইটা নিয়ে আসো। চানাচুর, তেল, আটা, বিস্কুট, মিট পাতা এসব নিয়ে এসছে। এখনো পর্যন্ত গুছিয়ে রাখা হয়নি সময়ের অভাবে। আমরা খেয়ে উঠতে উঠতেই পরি চলে আসলো স্কুল থেকে, ওকে ভাত দিয়ে এখন বেরিয়ে পড়ছি রেডি হয়ে। যেহেতু বুঝতেই পারছো শীতের বেলা প্রচুর দেরি হয়ে যায় প্রত্যেক দিনই। মানু গেটটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ গেটটা দিয়ে ওষুধটা মনে করে খাস কিন্তু। এই হচ্ছে আমার সাইকেল, আর তোমাদের দাদা ওই যে সাইকেলে হাওয়া দিচ্ছে। হ্যাঁ কি হাওয়া বাবা দিয়েছে না এক্ষুনি? হাওয়া দিয়েছে। তো চলো বন্ধুরা এখন দোকানে যাই, আবার তোমাদের সঙ্গে কথা হবে সেই রাতে বাড়ি এসে। দেখো দেখে মনে হচ্ছে পুরো সন্ধ্যা হয়ে গেছে। দুটো ব্যাগ রেখে দিয়েছে আমার জন্য, ও দুটো নিয়েছে। তো বন্ধুরা দোকানে এসেছিলাম বুঝতেই পারছো, আর এখন তোমাদের দাদা দোকান বন্ধ করছে। ওই দেখো দোকানে শাটার বন্ধ করছে। আর সে এসেছিলাম তখন বাজে হচ্ছে আজকে দোকানে এসেছি চারটে বাজে, আর এখন বাজে হচ্ছে রাত বারোটা বাজে। আর বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।